নারীরা স্বামীর ভাগ নিশ্চিতভাবেই অন্য কোনো নারীকে দিতে চায় না, বিশেষ করে বাঙালি নারীরা। বাঙালি নারীরা এই বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারে না। তবে জানলে অবাক হবেন, বাংলাদেশের একটি সম্প্রদায়ের নারীরা তাদের স্বামীদের চারটি বিয়েও মেনে নিতে পারেন। এমনকি হাসি মুখেই তারা তাদের স্বামীকে বিয়ে দেন। আর এক্ষেত্রে নারীরা তাদের সতীনদেরকে নিয়ে ঝগড়ায় পর্যন্ত লিপ্ত হয় না, উল্টো সবাই মিলেমিশে সুখী শান্তিতে বসবাস করেন। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার কাশীপুর ইউনিয়নের বারো বাজারের আশেপাশের বেদেপল্লীতে অদ্ভুত এমন জীবনধারা চোখে পড়ে। এখানকার পুরুষরা এক কিংবা দুই নয়, চার চারটি বিয়ে করে জীবন ধারণ করে। এক্ষেত্রে নারীরা এই বহু বিবাহকে স্বাভাবিকভাবে গ্রহণ করেন। মজার ব্যাপার হচ্ছে, এই চারজন স্ত্রী মিলে তাদের স্বামীদেরকে আয় করে খাওয়ায়, আর তাদের স্বামীরা কোনো আয় রোজগার না করে বাসার যাবতীয় কাজ করেন। এখানকার পুরুষরা তিন চারটি বিয়ে করলেও অন্য গ্রামের মতো বিবাহ বিচ্ছেদ হয় না তাদের। উল্টো নারীরাই বহু বিবাহকে স্বাভাবিক বলে মনে করেন। কিন্তু কেন এমন অদ্ভুত নিয়ম? বেদে নারীরা এক্ষেত্রে বলেন, পুরুষেরা ঘরে আরামে থাকবেন, রান্নাবান্না করবেন এবং বাচ্চাদের দেখাশোনা করবেন, এটাই তো তাদের কাজ। আর তারা গ্রামে গ্রামে গিয়ে সাপের খেলা দেখিয়ে কিংবা রঙিন চুড়িমালা বিক্রি করবেন, এটাই তাদের নিত্যদিনের কাজ। সেই টাকাতেই চলবে তাদের সংসারের চাকা। অবশেষে ঘরে ফিরে সবাই মিলেমিশে গল্পে মাতবেন। সমাজের কাছে অদ্ভুত হলেও বেদে নারীদের কাছে এই জীবনধারা একেবারে স্বাভাবিক। এমনকি যে নারী বেশি আয় রোজগার করতে পারেন, নারীরা তাকে তার স্বামীর নতুন স্ত্রী হিসেবে বেছে নেন। তাদের মূল চিন্তা থাকে সংসারের আয় কিভাবে বাড়ানো যায়। গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়ানোর সময় ওই নারীদের ঠোঁটের কোণে থাকে হাসি, যেন রাজ্যের কোনো দুশ্চিন্তা তাদের ভর না করে। তাদের চুড়িমালার ঝনঝনানিতে মুখরিত হয়ে ওঠে চারপাশ। সতীনদেরকে সঙ্গে করে এভাবে চলছে বেদে নারীদের জীবন। বাংলাদেশের উপেক্ষিত এবং যাযাবর এক জনগোষ্ঠীর নাম বেদে সম্প্রদায়। অনাদৃত এই সম্প্রদায়ের মেয়েরাই কিনা হয়ে থাকেন অনিন্দ্য সুন্দরী। বেদে নারীদের সৌন্দর্য সকল মহলে সমাদৃত। প্রশ্ন হলো, কেন সকল বেদে নারীরা এত সুন্দরী হয়ে থাকেন? বেদেরা সুঠাম দেহ, গভীর কালো গায়ের রং, কোকড়ানো চুল আর কালো চোখের অধিকারী। শারীরিক বৈশিষ্ট্য অনুযায়ী তারা আদি অস্ট্রাল বংশোদ্ভূত। তাদের এই দেশে আসা নিয়ে অবশ্য অনেক ধরনের তথ্য প্রচলিত আছে। নৃতাত্ত্বিক বিবেচনায় বেদেরা অনার্য, আর অনার্য জাতির নারীরা আদিকাল থেকেই তাদের সৌন্দর্যের জন্য বিখ্যাত। তাই বর্তমান সময়ে বাংলাদেশে আবাস গড়া বেদে নারীরাও অত্যন্ত সুন্দরী হয়ে থাকেন। মূলত বংশীয়ভাবেই তারা এই সৌন্দর্য অর্জন করেছেন। বেদে সমাজে সাধারণত অল্প বয়সে বিবাহ, বহু বিবাহ কিংবা যৌথ পরিবারের মতো প্রথাগুলো দেখা যায় না। বেদেনীরা স্বাধীনচেতা। বেদে যুবক যুবতীরা স্বেচ্ছায় পরস্পরকে পছন্দ করে বিয়েতে সম্মত হয়। পারিবারিকভাবেই বিয়ের আয়োজন হয়ে থাকে। বরকনে সহ উপস্থিত সবাই নাচ গানের মাধ্যমে উৎসবে মেতে ওঠে। বাংলাদেশে এখন বেদের সংখ্যা প্রায় পঁচাত্তর হাজার। তাদের বেশিরভাগই পড়াশোনা জানে না। বেদেদের পঁচানব্বই শতাংশ শিশু স্কুলে যায় না। তবে বর্তমান সরকার বেদেদের জীবনমান উন্নয়নের চেষ্টা করছে। একসময় বেদেদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য থাকলেও ধীরে ধীরে তা কমে আসছে।